আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমের সিজন চলে গেলে যেন কাঁচা আম খেতে পারি ডাল দিয়ে রান্না করে, সেই জন্য অনেকগুলো আম সংরক্ষণ করে রাখছি। আর একদম তাজা মাছ আনছে, কষায় রান্না করছি। তো কী কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো মাছ আনা ছিল না, তো আমি ভাবতেছিলাম যে আজকে ভর্তা তেল দেবো শুটকি দিয়ে, এর জন্য শুটকিগুলো হচ্ছে দুই ভাগ করে কেটে নিচ্ছিলাম। রান্নার পরে সব গোছানোর পর দেখি যে আমার শ্বশুর দুইটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। গতকাল পাঙ্গাস মাছ ছিল না দেখে আমার দেবরও যে ভাত খায় নাই, এর জন্য নিয়ে আসছে আর কি। তো এই শুটকিগুলোকে ভালো করে টেলে নিব, টেলে নিয়ে তারপর এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব। আসলে পানিটা আলাদা করে গরম করিনি, তারপর এখানে দিলেই গরম হয়ে যাবে এই জন্য। তারপর মাছ আনছে, তারপর হচ্ছে মাছ দুইটা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম একদম বড় পাতিলে করে নিয়ে। মাছগুলো ধোয়া শেষ, যে কয় পিস রান্না করবো ওই কয় পিসে লবণ মাখায় নিলাম। এই কয় পিস আজকে হচ্ছে কষায় রান্না করব। তাজা মাছ কিন্তু কষায় রান্না করলে খেতে খুব ভালো লাগে, আর লবণ দিয়ে ধুলে কিন্তু মাছে কোনো একটা গন্ধ থাকে না। আমি আসলে এই মাছটা নিয়েছিলাম রান্না করার জন্য, টাটকিনি মাছ। তো হলুদ মরিচগুলো আমি আগেই মাখায় রাখছিলাম, পরে এখান থেকে হচ্ছে সবগুলো মাছ তখন নেই নি। এরপরে হচ্ছে যে কয়টা রান্না করবো ওই কয়টাই হচ্ছে এখানে ভেজে নিচ্ছিলাম। 4 পিস নিছি, আর বাকিগুলো হচ্ছে আমি রেখে দিছি ডিপের মধ্যে একটা পলিথিনে করে। তো মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এই মাছের তেল দিয়ে আজকে তরকারি রান্না করব। মাছ ভাজা তেল দিয়ে কিন্তু তরকারি রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এখানে পেঁয়াজ মরিচ সব দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে কষায় নিব মশলাটা। আসলে রান্না যেভাবে করে ঠিক ওইভাবেই হচ্ছে আমি মশলাটা কষায় নিব। এখানে ডাটা, আলু আর বরবটি দিয়ে হচ্ছে আমি মাছটা রান্না করব। আর এই ফাঁকে হচ্ছে আমগুলো আমার শাশুড়ি কেটে দিচ্ছে, এগুলো হচ্ছে পলিথিনে করে হচ্ছে ডিপে রেখে দিব। যখন সিজন থাকবে না তখন হচ্ছে এখান থেকে কয়েকটা বের করে বের করে ডালের মধ্যে দিয়ে খাবো। ডালটা খুব ভালো লাগে খেতে, আম ডাল। তো এরকম দুইটা পলিথিনে করে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের গাছের আম, আমাদের দুইটা গাছ, একটা হচ্ছে মিষ্টি আম, একটা হচ্ছে টক আম। তো টক আমটা রেখে দিচ্ছি, টক আমটা দিয়ে হচ্ছে ডাল খেলে খেতে খুব ভালো লাগে। দুইটা পলিথিনে করে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে গিট্টু দিয়ে ডিপে রেখে দিব। যখন যে কয়টা লাগবে ওই কয়টা বের করব। তো এই তো হচ্ছে আমার তরকারিও কষানো হয়ে গেছে। এর মধ্যে এটাতে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু লাইক কমেন্ট করে দিবেন এবং অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো এই তরকারিটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি রান্না শেষে তরকারিটা বেড়ে নিব। এখন আসলে হচ্ছে আমাদের আর কি শেষ, যার জন্য এখন গ্যাসে রান্না করতেছি। যতটুকু চেষ্টা করি গ্যাস সাশ্রয় করে রান্নাবান্না করার। এরপরে হচ্ছে মাছটা ভুনা করব কষায়া। তো এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আজকে করতাম না মাছ না আনলে। ভর্তা তেলের ব্যবস্থাটা যেহেতু আমি আগেই করে ফেলছি। একদম তাজা মাছ, একটু বেশি করে মশলা দিব, মরিচটা একটু বেশি দিব, তাহলে খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা তাজা মাছ হচ্ছে কষায় ভুনা করে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার মশলাটা ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু হচ্ছে মশলা থেকে একটা গন্ধ আসবে। আর এখন কাঁচা মাছগুলো আমি দিয়ে দিব। জানি অনেকে বলবে মাছের হচ্ছে ফুল নাকি এটা, জানি না আমি আসলে কি এটা নাকি খায়, তো আমাদের ঘরে খাবের জন্য আমি নিছি, না হলে হচ্ছে ফালাই দিতাম। তো মাছগুলোকে দিয়ে ভালো করে কষায় একদম হচ্ছে একটু পানি দিয়ে দিব অ্যাড করে, এর মধ্যে একটু লবণ আর হচ্ছে দেখে তারপর ভালো করে নামাই নিব। এই মাছ ভুনাটা অনেক ভালো লাগে, আর এই মাছ ভুনাটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়।
আর ঝোলটা আরও বেশি রাখলে বেশি ভালো লাগে, ঝোলটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে খেতে। আর দেখতে এত লোভনীয় হয়েছে, চাইলে আপনারা আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর ভর্তা তেল যেটা, ওইটার রেসিপিটা আজকে শেয়ার করি নাই, কারণ এটা আমি প্রায় করি, আপনারা দেখেন। এখানে ডাঁটা শাক, এলেঞ্চা শাক, কুচিলা পাতা, আলু ছিল, অনেকগুলো কাঁচামরিচ ছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।